হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন, অনেকেই কিন্তু জানে না ডিম দিয়ে এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয়। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো চলুন বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এলাম আপনাদের সাথে একটা দারুণ রেসিপি নিয়ে। আজকের বাজার থেকে দুটো বড় বড় বিশাল বড় বড় সাইজের নিয়ে এসছে ফুলকপি। আর এই ফুলকপিটা আজকের আমি ডিম দিয়ে রান্না করব। ডিম দিয়ে এই ফুলকপিটা এতটাই টেস্টি হয় তো বলার মতন না, না খেলে না বানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন, যারা জানেন না তারা কিন্তু জেনে এইভাবে কিন্তু বানিয়ে ফেলুন। প্রথমেই আমি এদিকে ডিমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর ডিমের মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু নুন দিয়ে সেদ্ধ করতে হবে, তাহলে কিন্তু খোসাটা খুব সহজেই ছেড়ে যায়। ওদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি ফুলকপিগুলোকে কেটে নেব। আজকে দুটো ফুলকপি নিয়েছি, তবে একটা ফুলকপি কাটার পরে কিন্তু আমার অনেকটা পরিমাণের হয়ে গেছিলো, তাই কিন্তু দুটো ফুলকপি আমার লাগেনি। তো এই যে বন্ধুরা দেখে বুঝতেই পারছেন না, আর আমি না ফুলকপির সাইজগুলো একটু বড় বড় রেখেছি। একটু বড় বড় থাকলে না ফুলকপিটা একদম আস্ত থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তো সমস্ত ফুলকপি কেটে নিয়েছি, সাথে কিন্তু একটু আলুও কেটে নিয়েছি। আর এদিকে না ডিমটা কিন্তু আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। সমস্ত ডিম কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু চাকু দিয়ে এইভাবে কিন্তু একটু কেটে নিচ্ছি, যাতে কিন্তু ডিমের মধ্যে ভালো মতো নুন মশলাটা ঢোকে আর খেতে বেশ ভালো লাগে। তো সমস্ত কিছু আমি এদিকে গুছিয়ে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, আর সমস্ত যা যা লাগবে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। তো চলুন এবার রান্নাটাকে চাপিয়ে দিই। প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। এটা আর বলার কিছুই নেই, এটা দেখে বুঝতেই পারছেন, জানেন তো ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই কিন্তু ডিমগুলো একদম একটু লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিয়েছি, এতে বেশ খেতে ভালো লাগবে। তো সমস্ত ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আলুগুলোও একই রকমভাবেই ভেজে নেব। আর আলুগুলোর মধ্যেও কিন্তু আমি নুন আর হলুদ দিয়েই ভেজেছি। আলুটা এমনভাবেই ভাজতে হবে, এই ভাজার মধ্যেই কিন্তু মোটামুটি ফিফটি পারসেন্ট যাতে সেদ্ধ হয়ে যায়। তো আলুগুলোও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, সমস্ত আলু আমি তুলে নিয়েছি। একই রকমভাবে কিন্তু আমি ফুলকপিও ফুলকপিগুলোও কিন্তু ভেজে নেব। ওই তেলের মধ্যে প্রথমবারে যেই তেলটা দিয়েছি তো সেই তেলের মধ্যেই কিন্তু সমস্ত কিছু আমার একেবারেই ভাজা হয়ে গেছে। আর ফুলকপিগুলোর মধ্যেই কিন্তু আমি আবারও নুন আর হলুদ দিয়ে এগুলোও লাল লাল করে ভাজা চাপিয়ে দিলাম। ফুলকপিটা ভাজতে ভাজতে এদিকে চট করে একটা মশলা করে নিই। এদিকে ছোটো একটা মিক্সিং জারের মধ্যে বেশ কিছুটা নিয়েছি আদা রসুন, আর সাথে নিয়েছি কয়েকটা পাকা লঙ্কা, আর সাথে একটা টমেটো দিয়েছি, আর একদম সামান্য জল দিয়ে এই মশলাটাকে একদম মিহি পেস্ট করে নিলাম। মশলা আমাদের রেডি হয়ে গেল। আর এইদিকে কিন্তু ফুলকপিগুলো কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, ফুলকপিগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, না তো কিন্তু ফুলকপিগুলো ঝোলের মধ্যে একদম গলে যাবে।
সমস্ত ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, ফোড়নে গোটা গরম মশলা আর সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো দিয়েছি। পেঁয়াজগুলো একদম ভালো মতন কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা একটু মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। তো সমস্ত মশলাটাকে দিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি, ওই মিক্সির বাটিটাকে ধুয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, সাথে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো আর সামান্য দিয়েছি একটু ধনের গুঁড়ো আর অল্প পরিমাণের আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে এই তরকারির দারুণ একটা কালার আসবে। যেহেতু আমি এখানে কয়েকটা পাকা লঙ্কা দিয়েছি, পেস্ট করেছি ঝালের জন্য, তাই আমি এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য। এবার সমস্ত মশলাগুলোকে কিন্তু ভালো মতন বেশ খানিকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কোনো গন্ধ না দেয়। তারপরে কিন্তু মশলা কষিয়ে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা আলু দিয়েছি আর সাথে দিয়েছি একটা টমেটো। যেহেতু একটা টমেটো আমি পেস্ট করার সময় দিয়েছি, তাই এখানে একটা টমেটো আরও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে এই আলুটা আরও কিছুক্ষণ মতন একটু কষিয়ে নেব। আর আমি না ঢাকনা চাপা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে আলুটা ভালো মতন একদম সিদ্ধ হয়ে যায়। আর তারপরে কিন্তু আলু ভালো মতন মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। আর মোটামুটি ফুলকপি দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তবে এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিগুলো কিন্তু ভেঙে যাবে। মোটামুটি কিন্তু আমি ভালো মতন কষিয়ে নিয়েছি ফুলকপি দিয়ে। এরপরে কিন্তু আমি আর একটা পাত্রে গরম জল বসি করে নিয়েছিলাম, তো সেই গরম জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি গরম জলটাকে একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এটা আমি আজকে ঝোল ঝোল রান্না করব আর এই ঝোলটা কিন্তু ফুটে কিন্তু অনেকটাই কমে যাবে মোটামুটি। এখন কিন্তু রান্না শেষে প্রায় চলে এসেছি। এদিকে কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়ে খানিকক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। এদিকে ফুলকপি আর আলু কিন্তু সমস্ত ভালো মতন কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ খানিকটা কমে গেছে। এখন আমি ডিমগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর আলু ফুলকপি ভালো মতন কিন্তু সেদ্ধ আমার হয়ে গেছে। আর মোটামুটি ডিমটাকে দিয়েও খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব যাতে ডিমের ভেতরে সমস্ত ফ্লেভারগুলো চলে আসে। আর এটা নামানোর আগে আমি দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো গরম মশলা। আমি এক চামচ মতন গুঁড়ো গরম মশলা আর সাথে বেশ কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি, যারা খেয়েছেন তারা তো জানেন কতটা সুন্দর হয়, আর যারা খাননি তাদেরকে রিকোয়েস্ট করবো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর নতুন যারা আমার এই রেসিপিটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমি এখানেই বিদায় নিলাম। Tata, bye bye.